আহলে বাইত রাসূলের শান ও আজমত আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করেছেন। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে আহলে বাইত রাসূলের শান ও আজমত বর্ণনা করেছেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, আমার নবী রাহমাতুল লিল আলামিন একদিন শীতের সকালে সকালে গায়ের ওপর দিয়ে একটা কালো চাদর মাথায় দিয়া বের হলেন হাঁটার জন্য। হঠাৎ করে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা আমার নবীকে বলতেছেন, নানা জান রাহমাতুল লিল আলামিন, আপনি কম্বল মোড় দিয়ে কোথায় জানি হেঁটে যাচ্ছেন, আপনার এই কম্বলের ভিতরে আমি হাসানের জন্য একটু জায়গা হবে নি? সুবহানাল্লাহ বলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন এইভাবে চাদরটা প্রসার করে দিয়ে বলছেন, এরে হাসান, ও হাসান, আমার চাদরের ভিতরে জায়গা আছে, এসে যাও, আমার চাদরের ভিতরে তুমি প্রবেশ করো। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চাদরের ভিতরে প্রবেশ করলেন, হযরত ইমাম হুসাইন দূর থেকে দেখতে পেলেন নানা জান রাহমাতুল লিল আলামিনের চাদরের ভিতরে বড় ভাই হাসান প্রবেশ করেছে। ইমাম হুসাইন দূর থেকে দৌড়াইয়া এসে বলতেছেন, ও নানা, আপনার চাদরের ভিতরে হাসান ঢুকেছে আমার ভাই, আমি হুসাইনের জন্য আপনার চাদরের ভিতরে কি একটু জায়গা হবে নি? আমার নবী রাহমাতুল লিল আলামিন এই চাদরটাকে দুই হাত দিয়ে এইভাবে প্রসারিত করে দিয়ে বলতেছেন, রে হোসাইন, এ হোসাইন, আয় আয় আয়, আমার চাদরের ভিতরে জায়গা আছে, আমার চাদরের ভিতরে ঢুকে যাও। সুবহানাল্লাহ বলেন। ইমাম হুসাইন নবীজির চাদরের ভিতরে ঢুকলেন। মা ফাতেমা দূর থেকে দেখা বলতেছেন, রাহমাতুল লিল আলামিন, বাবা জানের কম্বলের ভিতরে, চাদরের ভিতরে হাসান হুসাইনের জায়গা হলো। আমি ফাতেমা যাইয়া দেখি আমাকে নবী তার চাদরের ভিতরে ঢুকাবেন কিনা। আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে মা ফাতেমা দৌড়াইয়া আসা বলছেন, বাবা রাহমাতুল লিল আলামিন নবী গো, আপনার চাদরের ভিতরে হাসান হুসাইন স্থান লাভ করেছে, আমি আপনার কন্যা, আমি ফাতেমার জন্য কি আপনার চাদরের ভিতরে একটু জায়গা হবে? সুবহানাল্লাহ বলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন চাদরটাকে এইভাবে প্রসারিত করে দিয়ে বলতেছেন, ফাতেমা, ও ফাতেমা, তুমি আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা, এসে যাও, আমার চাদরের ভিতরে তুমি ঢুকে যাও। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা ওই চাদরের ভিতরে ঢুকলো। দূর থেকে হযরতে শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা আসলেন, আস্তে আস্তে এসে বলতেছেন, নবী গো, জানি জানি আমি আলীর জন্য আপনার চাদরের ভিতরে জায়গা হবে না, কারণ আপনার চাদরের ভিতরে আপনার কন্যার জন্য জায়গা আছে, আপনার চাদরের ভিতরে আপনার নাতি হাসান এবং হুসাইনের জন্য জায়গা হলো। আমি আলী তো আপনার কেউ না, আমি আলীর জন্য কি আপনার চাদরের ভিতরে একটু জায়গা হবে? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছে, আলী রে, ও আলী, এইভাবে চাদরটা প্রসারিত করে দিয়ে আমার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছে, আলী এসে যাও, এই চাদরের ভিতরে আরো জায়গা আছে, ঢুকতে চাও ঢুকে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরের ভিতরে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পর আমার নবী রাহমাতুল লিল আলামিন এবার দুইটা হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাউলাই আহলা বাইতি, আল্লাহ, ও আল্লাহ, ও মাবুদ, এরাই হচ্ছে আমার আহলে বাইত, এরাই আমার পরিবারের অন্তর্ভুক্ত। একই কম্বলের ভিতরে, কম্বলটা হচ্ছে কালো, ওই কম্বলের ভিতরে হচ্ছে পাঁচজন। কয়জন? একটু জোরে বলেন। একই কম্বলের ভিতরে পাঁচজন, একজন আমাদের নবী, দুই হযরতে ফাতেমা, তিন হযরতে আলী, চার হযরতে হাসান, পাঁচ হযরতে হোসাইন। পাঁচজন একটা কম্বলের ভিতরে ঢুকলো, কম্বলটা হচ্ছে কালো, আর পাঁচজন ব্যক্তি কম্বলের ভিতরে হচ্ছে নূরের। সুবহানাল্লাহ বলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন সরকার দো আলম হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরাই হচ্ছে পাক পাঞ্জাতন। সুবহানাল্লাহ বলেন। এরা হচ্ছে কি? আরো জোরে বলেন, এরা হচ্ছে পাক পাঞ্জাতন। আমার নবী তাৎক্ষণিক কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে জাতিকে, সমাজকে, আল্লাহর নবীর উম্মতদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন এই পাঁচজনের শানে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, আমার নবীজি রাহমাতুল লিল আলামিন নুরানি জবান মোবারক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা আমাদের শানে, আমার আহলে বাইতে রাসূলদের শানে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে বলে দিচ্ছেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন চান আহলে বাইতে রাসূলদের নিকট থেকে যাবতীয় পঙ্কিলতা, যাবতীয় দোষ ত্রুটি, যাবতীয় গুনাহ খাতা থেকে মুক্ত করে আহলে বাইতে রাসূলদেরকে ফুত ও পবিত্র করে দিতে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জাতিকে এবার বলে দিচ্ছেন, এ দুনিয়াবাসী শুনে রাখো, হাসান এবং হুসাইন আমার কম্বলের ভিতরে, হাসান হুসাইনকে একটু জেনে নাও। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতের যুবকদের সরদার। আল্লাহু আকবার। হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। এ দুনিয়াবাসী শুনে রাখো, এই কম্বলের ভিতরে ফাতেমা রয়েছে। ফাতেমা কে তোমরা কি জানো? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা হচ্ছে জান্নাতের সকল মহিলাদের নেত্রী। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের সকল নারীদের নেত্রী হযরতে ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। এবার জাতিকে বলে দিচ্ছেন, এই উম্মত শুনে রাখো, এই কম্বলের ভিতরে আরো একজন আছে, হযরতে আলী। সুবহানাল্লাহ বলেন। হযরতে আলী, হযরতে আলী কে একটু জেনে রাখো। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হচ্ছি এলেমের শহর, আর সেই শহরের দরজা হচ্ছে হযরতে আলী। সুবহানাল্লাহ বলেন। এলেমের শহর আমি। অন্য রেওয়ায়েতে বর্ণিত রয়েছে, আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আনা মাদিনাতুল হিকমাতি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হচ্ছি জ্ঞান বিজ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হচ্ছে হযরতে আলী। সুবহানাল্লাহ আর নবী গো, ও নবী আপনি কে? যদি প্রশ্ন করা হয় নবী গো আপনি কে? আমাদের সমাজ কত খারাপ। মাওলানা হওয়া সহজ, মুফতি হওয়া সহজ, মুফাসসির হওয়া সহজ, হাফিজ কোরআন হওয়া সহজ, ইমাম হওয়া সহজ, কিন্তু আশিকে রাসূল হওয়া কঠিন। কথা বলেন, আশিকে রাসূল হওয়া কঠিন। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীর পরিচয় দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবী রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ ঘোষণা করেছেন, বন্ধু আমার, হাবিব আমার, আমি আল্লাহ আপনাকে জগৎবাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। কি হিসাবে? রহমত হিসাবে প্রেরণ করেছি। ও নবী আপনি কে? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, মা আল্লাহ তাআলা বলতেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্য থেকে কারো পিতা নয়। কি নয়? আর জোরে কয় না, তোমাদের মধ্য থেকে কারো পিতা নয়। যদি পিতা না হয় তাহলে বাই হয়নি। কথা কয় না, হ্যাঁ, পিতা না হইলে বাই হবে নি। কথা কয় না, পিতা তো কারো না কারো বাই, পিতা হইলে কারো না কারো বাই হয়। যদি পিতাই না হয় তাহলে বাই হওয়ার কোন সুযোগ, কথা বলেন না, ঠিক কিনা? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো পুরুষের পিতা নয়। কি তাহলে আমার আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি?
আল্লাহ রাসূল।
আরো জোরে বলেন না, ফিয়ন বলবেন? হ্যাঁ হ্যাঁ,
ওই যে বলে কোপ খাইছে,
কথা কয় না। ফিয়ন বলার সুযোগ আছে? আরো জোরে বলেন। হ্যাঁ,
তারপরে কোপ খাইব।
অফিসার বলার সুযোগ আছে? আল্লাহকে অফিসার বলার সুযোগ আছে? আল্লাহকে যদি কেউ অফিসার বলে, নবীকে কেউ যদি ফিয়ন বলে, তাহলে এটা বিয়াদবি, বিয়াদবি হয় কিনা? আরো জোরে বলেন। নবীর শান ও আজমতের উপরে এটা বিয়াদবি। কথা বলেন ঠিক কিনা? নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কেউ যদি ব্যঙ্গ করে, শান ও আজমতকে নিচে নামাইয়া কেউ যদি ফিয়ন বলে, তাহলে তার অবস্থা করুণ পরিণতি আল্লাহ দুনিয়াতে দেখাইয়া দেয়। কথা বলেন, তার অবস্থা তার করুণ পরিণতি দুনিয়ার মধ্যেই দেখাইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। যারা আল্লাহ আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, যারা আল্লাহ আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, আমি আল্লাহর সিদ্ধান্তটা কেমন। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই দুনিয়াতে এবং আখিরাতে আমি আল্লাহর লানত তাদের জন্য রয়েছে। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আমায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা আমি করে রেখেছি। কবরে আসা মাত্র ফিডা। কথা জিজ্ঞেস করার দরকার নেই। বিয়াদব, বিয়াদবের পরিণাম দুনিয়ার মধ্যেই পেয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? বেয়াদবের পরিণাম দুনিয়াতে পেয়ে থাকে। কারণ আমার রাসূলের শান ও আজমতকে ছোট করলে সাফাতের কোপ খাইতে হয়। কথা কয় না, আরো জোরে কয় না, কথা বলেন ঠিক কিনা? বেয়াদবের স্থান আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, যারা নবীর সাথে গোস্তাকি করে, নবীর সাথে যারা বেয়াদবি করে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীর শানে বেয়াদবি করবে তার একমাত্র বিচার হচ্ছে তাকে হত্যা করা। কথা বলেন ঠিক কিনা?
শরীয়তের সিদ্ধান্ত। এ বাবারা আমার, বন্ধুরা আমার, কারবালার ময়দানে আওলাদে রাসূল, জান্নাতের যুবকদের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাহাত্তর জন আওলাদ রাসূল, ছোট ছোট বাচ্চা এবং মহিলারা সহ কারবালার ময়দানের মধ্যে একত্রিত হয়েছেন। কুফাবাসীদের দাওয়াতে গিয়েছেন। কার দাওয়াতে?
কুফাবাসীতে।
কুফাবাসীদের দাওয়াতে গিয়েছেন। কুফাবাসী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখেছেন, ইমাম হুসাইন আপনি মক্কায় অবস্থান করতেছেন, আপনি কুফায় চলে আসেন। কুফায় যদি আসেন তাহলে আমরা আপনার কাছে বয়াত গ্রহণ করব, আপনাকে আমরা ইমাম বানাবো। আমাদেরকে বাধ্য করতেছে এজিদ তার কাছে বয়াত হওয়ার জন্য, তাকে ইমাম মানার জন্য। আমরা তো এজিদের হাতে বয়াত গ্রহণ করব না, আমরা এজিদকে ইমাম বানাবো না। কারণ ওই কুফাবাসী বলতেছে এজিদের কিছু দোষ ত্রুটি আছে, তার মধ্যে এক নম্বর দোষ, এজিদে সরাসরি মদ পান করে, মদকে হালাল মনে করে। আমার নবীর শরীয়তে আল্লাহ তাআলা মদকে হারাম করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তি যদি শরীয়তের সিদ্ধান্ত মোতাবেক হারাম জিনিসকে কেউ যদি হালাল মনে করে ব্যবহার করে, হালাল মনে করে ব্যবহার করে, হারামকে যদি হালাল মনে করে তা ব্যবহার করে, তাহলে সে কুফরি করে, কোরআনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, নবীর শরীয়তকে অস্বীকার করে। শরীয়তের সিদ্ধান্তকে কেউ যদি বিদ্যাঙ্গুলি দেখায়া, যদি শরীয়তের সিদ্ধান্তকে কেউ যদি বিদ্যাঙ্গুলি প্রদর্শন করে যদি সে ব্যবহার করে, শরীয়তটাকে অন্য পন্থায় যদি সে ব্যবহার করে, তাহলে শরীয়তের উপরে তার কর্তৃত্ব হয়ে যায়। এই জন্য তার ব্যাপারে শরীয়ত সিদ্ধান্ত দিয়ে দেয়। কোরআনকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা, আল্লাহকে অস্বীকার করা, আল্লাহকে অস্বীকার করা, কোরআনকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা, কোরআনকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা, শরীয়তকে অস্বীকার করা। যদি তাই হয়ে থাকে, ওই এজিদ মদটাকে হালাল মনে করে সে পানির মতো ব্যবহার করে, এই সমস্ত ওপেন যে পাশে কি করে, গুনাহ করে, কবিরা গুনাহের সাথে লিপ্ত থাকে, আমরা সেই এজিদের কাছে বয়াত হব না। শুধু তাই নয়, এজিদের দোষটা কি আজকের এই সোহাদায়ে কারবালার মাহফিল থেকে জেনে নেন। এজিদে সরাসরি বেনামাজি ছিল, সে নামাজ পড়তো না। একজন বেনামাজিকে আমরা কুফাবাসী ইমাম বানাইতে পারি না। শুধু তাই নয়, এজিদের আর দোষ কি? কুফাবাসী বলতেছে এজিদের দোষের মধ্যে এজিদে সরাসরি বানর পালন করত, বানরকে তার ঘাড়ের মধ্যে লইয়া বানরের মাথার উপরে মুকুট পরাইয়া সে রাস্তায় রাস্তায় ঘুরত, দোকানপাটে ঘুরত, বাজারে বাজারে ঘুরত। ওই এজিদে কুকুর পালন করত, এজিদে বিভিন্ন ধরনের পাপ কাজের সাথে লিপ্ত থাকতো। আর কারবালার যুদ্ধের পরে দিয়া এজিদের যেই অপ অপকর্মগুলো, এজিদে কারবালার যুদ্ধের পরে দিয়া মদিনা শরীফ এবং মক্কা শরীফকে তিন দিন পর্যন্ত অবরোধ করে রেখেছে। আমার নবী রাহমাতুল লিল আলামিনের জলিলুল কদর সাহাবী নয় তাবিবি তাবি হযরতে হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কারবালার যুদ্ধের পর মদিনা শরীফকে তিন দিন পর্যন্ত অবরোধ করেছে এজিদের হুকুমে। কার হুকুমে? আর একটু জোরে বলেন। অবরোধ করা এটা গুনাহ, এটা পাপ, এটা অন্যায়। আর অবরোধের জন্য হুকুম দেওয়া এটা এটা অন্যায় না?
অপরাধ,
কথা কয় না।
অন্যায়,
একজনে একজনকে মেরে ফেলেছে, যে মারছে তাকে আদেশ করেছে আরেকজন এর মার।
সে অপরাধী।
কথা বলেন। হুকুমের হুকুমের আসামি, হুকুমের আসামি। এজিদ বলেছে তিন দিন পর্যন্ত মদিনা শরীফকে অবরোধ করে রেখেছে। ওই মদিনা শরীফের মধ্যে, মদিনা শরীফের মসজিদুন নববীর মধ্যে এজিদের হুকুমে তিন দিন পর্যন্ত নামাজ হয় নাই, তিন দিন পর্যন্ত আজান হয় নাই, তিন দিন পর্যন্ত ইকামত হয় নাই। হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আমি কোন ক্রমে মসজিদের একটা কোণার মধ্যে পালাইয়াছিলাম।